আজকে আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। তোমরা আগের ক্লাসে স্বরবর্ণ শিখেছ, আশা করি তোমরা নিয়মিত অভ্যাস করে যাচ্ছ। শুধু পড়লে হবে না, প্রত্যেক দিন কয়েকবার করে লিখবে, তাহলে অক্ষরগুলো তোমাদের কাছে খুব সহজেই পরিচিত হয়ে যাবে। আজকে ব্যঞ্জন বর্ণ যে আমরা লিখব, প্রথম যে ব্যঞ্জন বর্ণটা, এটা কিন্তু আমাদের কাছে অনেকটা পরিচিত, এটা হচ্ছে ক। বাংলা ভাষাতেও আমরা ক অনেকটা এইরকমই লিখি। এখন যদি এটাকে গোল করে দিই, ত্রিভুজের মতো না করে, তাহলেই দেখো আমার দেবনাগরী হরফে ক হয়ে যাচ্ছে, যেটা আমরা সংস্কৃত ভাষায় ব্যবহার করি। তো কয়েরা পাঁচ ভাই, কয়েরা ক ভাই, কয়েরা পাঁচ ভাই। তো ক এবং তার ভাইদের আরো চার ভাইদের কথা আমরা লিখব। প্রথমে হচ্ছে ক। কেমন করে লিখলাম? প্রথমে মাত্রা দিলাম, তারপরে দাগটা টানলাম, এইরকম একটা উপরের দিকে মাঝামাঝি জায়গা থেকে এভাবে নিয়ে গোল করে ঘুরিয়ে এখানে নিয়ে এলাম। ক, এটা হলো ক। কয়ের দ্বিতীয় ভাইকে খ। কয়ের দ্বিতীয় ভাই হচ্ছে খ। খ লিখতে গেলে এরকম লিখব, এটা তোমাদের কাজে লাগবে। এইরকম দিয়ে এই দাগটা দিয়ে আমরা আরো দুটো অক্ষর পরে আমরা লিখব। এই এরকম দাগটা দিয়ে আরো দুটো বর্ণ আমরা পরে লিখব। কাজে এরকম দুইয়ের মতো, বাংলায় দুইয়ের মতো, বাংলায় দুই কিরকম লিখি, বাংলায় দুই এরকম লিখি। আমি শুধু সেটাকে কি করলাম, নিচের দিকটা একটু বেঁকিয়ে দিলাম। তাহলে খ লিখতে গেলে বাংলা দুই আমার দরকার হচ্ছে। তাহলে খ লিখব কিভাবে? বাংলা দুই বললাম, এখানে একটা দাগ দিলাম, হয়েছে। এবার এইখানটায় কয়ের মতোই করে দিলাম, কিন্তু কয়ের যে সামনের দিকে যে বাড়াবো সেটা আর বাড়ালাম না। দুই করলাম, পাশে দাগ দিলাম, এইখানটা একটা শূন্য মতো করে দিলাম। ক হলো, খ হলো।
এবার গ, দেখো গটা খুবই সহজ, আমরা বাংলা গ লিখতে জানি তো। এবার যদি গয়ের এই মাথাটা কেটে দিই, দিয়ে এরকম করে যদি যোগ করে দিই, তাহলে হিন্দিতে মানে দেবনাগরী হরফে গ হয়ে যাবে। কিন্তু আমরা একটু সুন্দর করে লিখব, কারণ এভাবে লেখার চাইতে আরো সহজে আমরা লিখতে পারি এবং লেখাটা সুন্দর হবে। কিভাবে হচ্ছে? প্রথমে মাত্রা দাও, দিয়েছ, এখানে একটা ছোট্ট দাগ টেনে দাও, এখানে একটা বড় দাগ টেনে দাও, হয়েছে। এবারে এখান থেকে একটা তীরের মতো উপরের দিকে, যদি এদিকটা দিয়ে দিতাম তাহলে তীর হয়ে যেত, এদিকটাতেও যদি দিয়ে দিতাম তীর হয়ে যেত, কিন্তু তীরের একটা সাইড একটা দিক আমি রাখছি। এই হয়ে গেল আমাদের গ। তাহলে গটা কিভাবে লিখবো আমরা? প্রথমে দাগ দিলাম, এই ছোট দাগটার সঙ্গে একবার তীরটা তুলে দাও উপর দিকে, তারপরে নামিয়ে দাও, হলো গ। একেবারে সহজ, গ লেখাটা অত্যন্ত সহজ। গ লেখা হয়ে গেল। এবার ঘ। ঘ তোমরা যারা তাড়াহুড়া করে বাংলায় ঘ লিখো তারা এরকম করে দাও, তাই তো? তো ওইটাই ঘ। তাড়াহুড়া করে যেটা লিখছো তার সঙ্গে একটু নিচ দিকে নামিয়ে দাও, ব্যাস হয়ে গেল ঘ। তাহলে ঘটা কেমন হবে আমাদের? ঘ, ক, খ, গ, ঘ। কয়েরা ক ভাই বলেছিলাম? কয়েরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাইয়ের কথাটা লিখলাম, আর কোন ভাইটা বাকি রয়ে গেল? এর যে পঞ্চম ভাই সে হচ্ছে ম। ম আমরা বাংলায় বলি উম, এটা হচ্ছে ম। তো সেটা হচ্ছে এরকম, হ্রস্বই লেখার সময় যেরকম লিখেছিলাম, নামালাম, মানে প্রথমে দাগ টানলাম, নামালাম, এস লিখলাম। এবার হ্রস্বই লেখার সময় এস থেকে এদিকে নিচে নামাতে হয়েছিল, এখানে কিন্তু নামাবো না, বরং এসটাকে একটু উপরের দিকে তুলেই দেবো।
এটা যেটা লেখা হলো এটা হলো ড, কিন্তু আমাকে লিখতে হবে ঙ। ঙ লিখতে গেলে অন্য কিছু নয়, ডয়ের এইখানে একটা গোল চিহ্ন দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল ঙ। তাহলে আজকে তোমরা শিখলে কদের পাঁচ ভাইকে কি করে লিখতে হয়। কয়েরা পাঁচ ভাই কে কে? ক, খ, গ, ঘ, ঙ। এবারে এগুলো দেখো, নিচে কোনোটাতেই হসন্ত দেয়া নেই। কেন হসন্ত দেয়া নেই? কারণ এদের প্রত্যেকের সঙ্গে অকার যোগ করা আছে। স্বরবর্ণ ছাড়া আমরা ব্যঞ্জনবর্ণ উচ্চারণই করতে পারবো না। এবারে একেবারে খাঁটি ব্যঞ্জন, যদি স্বরবিহীন ব্যঞ্জনের কথা বলতে হয় তাহলে তোমাদের এগুলো হসন্ত দিতে হবে। ব্যাস, ক, খ, গ, ঘ, ঙ, এই পাঁচটা ব্যঞ্জন বর্ণ আমরা লিখতে শিখলাম। এরা পাঁচ ভাই, এইটুকু মনে রাখো। এর পরের দিন আমরা চয়দের পাঁচ ভাইকে লিখতে শুরু করব। ঠিক আছে, আজ এই পর্যন্তই।